নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান বনাম উড়িষ্যা এফসি ম্যাচ নিয়ে, যেই ম্যাচটা কালকে বিকেল পাঁচটা থেকে। হ্যাঁ, মনে রাখবে কালকের ম্যাচটাও কিন্তু বিকেল পাঁচটা থেকে কলিঙ্গ স্টেডিয়ামে, মানে উড়িষ্যার হোম গ্রাউন্ডে হতে চলেছে। সেই দুর্দান্ত ম্যাচ, যেই ম্যাচটা কিন্তু এক প্রকার লিগ টেবিলের এক নম্বর স্থানে যাবার লড়াই বা এক নম্বর স্থানটা ধরে রাখার লড়াই। তো এই মুহূর্তে উড়িষ্যা এফসি পনেরো ম্যাচে একত্রিশ পয়েন্ট এক নম্বর স্থানে আছে, মোহনবাগান আছে চোদ্দ ম্যাচে উনত্রিশ পয়েন্ট নিয়ে দু নম্বর স্থানে। তো অবশ্যই উড়িষ্যা এক নম্বরে আছে, বাট তারা একটা ম্যাচ বেশি খেলেছে, মানে বলা যেতে পারে লিগ টেবিলে উড়িষ্যা মোহনবাগান বর্তমানে সমান সমান জায়গাতে আছে। তো সেখানে দাঁড়িয়ে যদি উড়িষ্যা কালকের ম্যাচ থেকে পয়েন্ট পায়, তারা এক নম্বর জায়গাটা ধরে রাখবে। উল্টো দিকে মোহনবাগান কিন্তু জিতলে তারা এক নম্বর জায়গাটায় পৌঁছে যাবে। পনেরো ম্যাচে বত্রিশ পয়েন্টে পৌঁছে গেলে সেটা কিন্তু একটা খুব ভালো পজিশনে মোহনবাগান চলে যাবে। তো সেই হিসেবে কালকের ম্যাচটা ভীষণ গুরুত্বপূর্ণ, এক নম্বর স্থানে যাবার লড়াই, মোহনবাগান বনাম উড়িষ্যা, HABAS বনাম LOBERA, দিমিত্রি পেত্রাতোস বনাম রয় কৃষ্ণা, দিয়াগো মরিসিও বনাম সাদিকু বা কামিংস যেই স্টার্ট করবে, দারুণ লড়াই কিন্তু কালকে আমরা দেখতে পাবো। তো সেই ম্যাচ নিয়ে এই ভিডিওতে কথা বলবো, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও। আর ইনস্টাগ্রামেও আমি কিন্তু কিছু কিছু কন্টেন্ট দিচ্ছি, তো ইনস্টাগ্রামে ফলো করে নিও। ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আর কমেন্টে দিয়ে দেবো। এবং এই চ্যানেলে শর্টস দিলে কিন্তু সেই শর্টসগুলো নোটিফিকেশন অনেক সময় যায় না, তো ভাবছি যে সেকেন্ড চ্যানেল আছে, সেখানে কিন্তু যে শর্টস, ধরো স্পোর্টসের কিছু শর্টস ভিডিও, সেগুলো দেবো। তো সেখানে সেকেন্ড চ্যানেলের লিঙ্ক আর ইনস্টাগ্রামের লিঙ্ক দুটোই ডেসক্রিপশন বক্সে আর কমেন্টে দিয়ে দিচ্ছি, সাবস্ক্রাইব আর ফলো করে নিও না করা থাকলে। তো চলো যদি মেন টপিকে যাওয়া যায়, এবার যদি ট্যাকটিক্যাল ব্যাটেল নিয়ে কথা বলা যায়, তো উড়িষ্যা বনাম মোহনবাগান ম্যাচে দুটো দলের প্রবাবল লাইন আপ কি হতে পারে সেই নিয়ে ভিডিও আগেই দিয়ে দিয়েছিলাম, যদি না দেখে থাকো ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে চেক করে নিতে পারো। তো সেই জায়গায় LOBERA বনাম HABAS, এই লড়াইটাই কিন্তু মেন এই ম্যাচটার একটা ইউএসপি হতে চলেছে। আর তার সঙ্গে তো মোহনবাগান বনাম উড়িষ্যা জিতলে লিগ টেবিলের এক নম্বরে পৌঁছে যাওয়া, সেসব তো থাকছেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে উড়িষ্যার কাছে কিন্তু মোহনবাগান একটু বদলাও নিতে চাইবে, এএফসি কাপের বদলা। যদিও মনে পড়ে যে এএফসি কাপের যে প্রথম ম্যাচ হয়েছিল উড়িষ্যার সঙ্গে মোহনবাগানের এই কলিঙ্গ স্টেডিয়ামে, মোহনবাগান কিন্তু বড় ব্যবধানে জিতেছিল এবং সেই সময় লোবেরাকে নিয়ে অনেক কথাবার্তাই হচ্ছিল যে LOBERA বড় টিম ছাড়া কাজ করতে পারবে না, উড়িষ্যাতে পারবে না। তবে তারপর যেভাবে উড়িষ্যা টিমটাকে ঘুরে দাঁড় করিয়েছিল LOBERA, এএফসি কাপের পরের রাউন্ডে নিয়ে গেছে, মোহনবাগানকে, মোহনবাগানের ঘরের মাঠে এসে কলকাতায় এসে হারিয়েছে। এবং আইএসএল এর ম্যাচটাতেও রীতিমতো লড়াই আমরা দেখেছিলাম, যদিও সেখানে হয়তো রেফারিং ঠিকঠাক হলে মোহনবাগান জিততে পারতো সেই ম্যাচটা, যেটা লাস্টে সাদিকুর জোড়া গোলে মোহনবাগান ড্র করেছিল। তবে হ্যাঁ, উড়িষ্যা টিমটাকে যেভাবে LOBERA আর কি সাজিয়েছে, যেরকম ফুটবল খেলাচ্ছে, তো লোবেরার প্রশংসা করতেই হয়। LOBERA বনাম HABAS, দুজনের মধ্যে ডিফারেন্সটা কোথায়? তো মরশুম শুরুর আগে হুগো বুমোর একটি ইন্টারভিউ শুনছিলাম, সেখানে বুমোকে কিন্তু এই প্রশ্নটা করা হয়েছিল, যেখানে বুমো বলে যে LOBERA কিন্তু প্লেয়ারদের ফ্রিডম দেয়। এবার অবভিয়াসলি ট্যাকটিক্স মেনেই খেলতে হয় প্লেয়ারদের, তবে ধরো একটা অ্যাটাকিং মিডফিল্ডার বুমোর মতো প্লেয়ার, সে ওই জায়গায় দাঁড়িয়ে তার নিজের মতো খেলাটা খেলতে পারবে, সেরকম ফ্রিডম কিন্তু লোবেরার তরফ থেকে থাকে, যেই কারণে হয়তো লোবেরার আন্ডারে আমরা বেশ কিছু প্লেয়ারকে তাদের সেরা খেলাটাও খেলতে দেখি। সেই তুলনায় হাবাস একটু স্ট্রিক্ট, প্লেয়ারদের উপর আর কি নির্দিষ্ট সে নির্দেশনা দিয়ে রাখে, যেটা মেনলি বেশিরভাগ সময় এটা থাকে যে দরকারে এসে ডিফেন্স করতে হবে, সেফ মেনটেন করে খেলতে হবে, যেটা বুমো কিন্তু মরশুম শুরুর আগে বলেছিল। তো দুটো কোচ দুরকম মাইন্ডসেটের, বাট দুজনই ভীষণ সফল। হাবাসকে আমরা দেখেছি যে আইএসএলে এসে মোহনবাগানের এই টিমটা যখন স্ট্রাগল করছিল, টিমটার পুরো চরিত্রটা বদলে দিয়েছে এবং বর্তমানে মোহনবাগান টিমের সবথেকে বড় অ্যাডভান্টেজ মিডফিল্ডে যে একটা জিনিস মিসিং লাগছিল সেটা কিন্তু কাউকোর ফিরে আসে মোহনবাগান পেয়ে গিয়েছে। বাকি দীপক তাংড়ি বা গ্ল্যান মার্টিন্সরা সেরকম ইমপ্রেস করতে পারছিল না, সেই জায়গায় অভিষেক সূর্যবংশীর মতো প্লেয়ার এসে কিন্তু অসাধারণ খেলা দেখিয়েছে। তো সেই জায়গায় মিডফিল্ডে কিন্তু একটা বড় অ্যাডভান্টেজ হাবাসের আন্ডারে মোহনবাগান পাচ্ছে। তো সেখানে কিন্তু লড়াইটা খুব জমজমাট হবে। মিডফিল্ডে অ্যাডভান্টেজ কিন্তু মোহনবাগানের কাছেই থাকবে, যেখানে মোহনবাগানের কাছে জনি কাউকো, অভিষেক সূর্যবংশী, অনিরুদ্ধ থাপা, সাহালের মতো প্লেয়াররা আছে। উল্টো দিকে কিন্তু উড়িষ্যা সেখানে পাবে না হচ্ছে আহমেদ জাহুর মতো একটা গুরুত্বপূর্ণ প্লেয়ারকে। তবে উড়িষ্যার মেন স্ট্রেংথ বলতে গেলে তাদের অ্যাটাক, যেখানে রয় কৃষ্ণা দুর্দান্ত ফর্মে আছে, তার সঙ্গে ইশাক রালতে দারুণ খেলছে, মরিশিও দুর্দান্ত একজন স্ট্রাইকার। তো সেখানে মরিশিও, ইশাক রালতে, রয় কৃষ্ণা তাদের যে আক্রমণ ভাগ সেটাকে আটকানোই কিন্তু হাবাসের টিমের সবথেকে বড় চ্যালেঞ্জ হবে এবং দায়িত্বটা অবশ্যই শুভাশিস বোস, হেক্টর ইউস্তেদের পাশে কিন্তু আনোয়ার আলীর ওপর থাকবে। সম্ভবত আনোয়ার কিন্তু এই ম্যাচটা স্টার্ট করতে পারে। তবে তিন ডিফেন্সে যাবে নাকি চার ডিফেন্সে যাবে সেটা একটা দেখার বিষয় হবে। যেহেতু উড়িষ্যার আক্রমণ ভাগে দুটো উইকোয়ালিটির স্ট্রাইকার আছে, সেখানে তিন ডিফেন্সে যাওয়াটা হয়তো একটু রিস্কি হতে পারে। তবে দেখা যাক সেখানে হাবাসের কি পরিকল্পনা থাকে। বাদবাকি কিন্তু মিডফিল্ডে কাউকো আর সাহালের পাশে কে খেলে সেটাও দেখতে হবে। অভিষেক কিন্তু সুযোগ পাওয়ার পর থেকে দারুণ খেলছে, আগের দিনও দুর্দান্ত খেলেছে। এবার থাপার মতো একটা বড় প্লেয়ার আছে, তো সেই জায়গায় কাকে চুজ করে সেটাও দেখতে হবে। তবে যদি আমরা রিসেন্ট ফর্মের বিচারে যাই, সেখানে অভিষেক হয়তো বর্তমান সময়ে থাপার থেকে বেশি ভালো ফুটবল খেলছে। তো সেখানে এটা দেখার বিষয় থাকবে যে অভিষেক স্টার্ট করে নাকি থাপা। বাকি কিন্তু আর কি আপফ্রন্টে সাদিকু নাকি কামিংসকে স্টার্ট করে সেটাও দেখতে হবে। এবার কামিংসকে হাবাস আসার পর তার শেষ দুটো ম্যাচে, মানে গোয়া ম্যাচটা তো খেলেনি, তো তার আগে হায়দ্রাবাদ ম্যাচ খেলেছিল এবং আগের দিন নর্থ ইস্ট ম্যাচটা খেলেছিল। তো দুটো ম্যাচে দুটো গোল করেছে, একটা অ্যাসিস্ট করেছে। আগের দিন নর্থ ইস্টের বিরুদ্ধে কিন্তু কামিংসের বেশ কিছু ভালো টাচ দেখেছি, একটা তো দুর্দান্ত অ্যাসিস্ট করেছে, তার সঙ্গে আরেকটা ক্ষেত্রে একটা ফ্রিকিক মুভ ছিল যেখান থেকে কিন্তু খুব ভালোভাবে কাউকোর জন্য বল বানিয়ে দিয়েছিল, বাট কাউকো সেটা ফিনিশ করতে পারে না। তো সেখানে কামিংসকে আগের দিন বেটার লেগেছে, দেখে মনে হয়েছে যে লাস্ট ইয়ার ধরো আর কি সেন্ট্রাল কোস্ট মারিনার্স তাদের হয়ে যে টাইপের খেলা দেখেছিলাম তার কিছুটা ঝলক দেখা গিয়েছে। তো সেখানে যদি কামিংস ফর্মে ফেরে বেটার করে সেক্ষেত্রে কামিংসকে দিয়ে স্টার্ট করানোটাই ভালো হবে। তবে সাদিকও কিন্তু লাস্ট উড়িষ্যার সঙ্গে ম্যাচটায় দুটো গোল করেছিল এবং বড় ডিফেন্ডারদের কথা মাথায় রেখে তার উপরও কিন্তু হাবাস ভরসা করতে পারে। তো সেই জায়গায় যে স্ট্রাইকার খেলবে তাকে কিন্তু সুযোগগুলো কাজে লাগাতে হবে, সাথে তো দিমিত্রি আছেই, অসাধারণ খেলছে বর্তমান সময়ে দাঁড়িয়ে। তো সেখানে মোহনবাগান টিমটা ভালো শেপে আছে।
এবং অবশ্যই লোবেরার আন্ডারে উড়িষ্যা খুব ভালো ফুটবল খেলেছে, বর্তমানে লিগ টেবিলের এক নম্বর স্থানে আছে, হোম গ্রাউন্ডে খেলবে। তবে তারপরও যদি রিসেন্ট টাইমের কথা বলি, একদম বর্তমান সময়, সেখানে কিন্তু মোহনবাগান টিমটা বেটার শেপে লাগছে। এবার জিঙ্কস করতে চাই না, কারণ ভালো বললে দেখে অনেক সময় সেটার উল্টোটা হয়ে যাচ্ছে। বাট হ্যাঁ, বলতে পারো যে মোহনবাগান কিন্তু বেটার শেপে আছে এবং হয়তো মোহনবাগান এই ম্যাচটাই এগিয়ে নামবে, পার্সোনালি আমার যেটা মনে হচ্ছে। তবে আসল খেলাটা হবে মাঠে, খাতায় কলমে না। আর সেখানে হাবাসের সব থেকে প্রিয় ছাত্র রয় কৃষ্ণাই সব থেকে বড় ডেঞ্জার হতে পারে। সাথে তো মানে দিয়াগো মরিসিও আছে পেছন থেকে সেট পিসের সময়, তোমার মুর্তাদা ফল, সেও কিন্তু খুব ডেঞ্জার ক্রিয়েট করতে পারে। তো সেখানে সতর্ক থাকতে অবশ্যই হবে মোহনবাগানের ডিফেন্সকে। আগের দিন দুখানে গোল কনসিড করেছিল, ডিফেন্সটাকে আরও মানে কম্প্যাক্ট করতে হবে। তবে সেখানে আনোয়ারের মতো প্লেয়ার সম্ভবত ফিরবে, হ্যামিলও প্রায় ফিট, হয়তো বেঞ্চে থাকতে পারে। তো সেখানে ডিফেন্সের শক্তিও মোহনবাগানের বাড়ছে কিছুটা, দীপেন্দুও ইমপ্রেস করেছে। উল্টো দিকে উড়িষ্যার ডিফেন্সের কথা বললে দুজন বড় চেহারার ডিফেন্ডার আছে, যাদের সঙ্গে মোহনবাগানের দুই স্ট্রাইকার কামিংস বা সাদিকু, তার সঙ্গে দিমিত্রি, তাদের তো লড়াই হবেই। তবে দুই সাইড ব্যাক উড়িষ্যার, একদিকে জেরি একদিকে আমে রানাওয়াডে, তার মধ্যে আমেই কিন্তু খুব সুন্দর ফুটবল খেলছে। আমের কথা হয়তো খুব বেশি হচ্ছে না, আন্ডার রেটেড প্লেয়ার। তো সেখানে তার সঙ্গে মোহনবাগানের লেফট উইংয়ে যে খেলবে তার একটা ভালো লড়াই হবে। তো লিস্টন আগের দিন ভালো করেছে ওই জায়গা থেকে, তবে এই ম্যাচে আদৌ লিস্টনকে ওই জায়গায় স্টার্ট করাই কিনা সেটা দেখার। যদি চার ডিফেন্সে যায় অবশ্যই স্টার্ট করতে পারে, তবে তিন ডিফেন্সে গেলে হয়তো এমন কাউকে রাখবে যে রয় কৃষ্ণার সঙ্গে মানে ফাইট করতে পারে ডিফেন্সের ক্ষেত্রে। তো সেখানে দেখা যাক লিস্টন সেটা করে কিনা। তো সেই জায়গায় যদি লিস্টন খেলে, লিস্টন বনাম আমায়, অথবা যদি মানভীর ওই জায়গাটা দিয়ে খেলে, মানভীর বনাম আমে, সেই লড়াইটা কিন্তু ভালো হতে পারে। তবে বাঁ দিকে জেরি কিন্তু মোহনবাগানের জন্য একটা সহজ টার্গেট হতে পারে, ওটা একটু উড়িষ্যার দুর্বল জায়গা বলতে পারো। বাকি উড়িষ্যা ফ্রিকিক পেলে কে ফ্রিকিক নেয় সেটার দিকেও নজর থাকবে, যেহেতু আহমেদ জাহু নেই। এবার উড়িষ্যা কিন্তু সেট পিসে খুবই ডেঞ্জারাস, তবে সেই সেট পিসগুলো ভালো রাখতো আহমেদ জাহু। তবে জাহু না থাকলে কে সেট পিস নেয় সেই দিকে নজর রাখতে হবে। বাকি উড়িষ্যা কিন্তু উইং দিয়ে প্রচুর ক্রস মোহনবাগানের বক্সে রাখবে, সেগুলো ক্লিয়ার করতে হবে। পেছন থেকে এসে আমে রানাওয়াডে বা জেরি তারাও কিন্তু প্রচুর ক্রস রেখে যায়, তো সেখানে কিন্তু উইংয়েও ভালো লড়াই হবে, একটা ভালো ম্যাচ আমরা দেখতে পেতে চলেছি। তবে মিডফিল্ডার অ্যাডভান্টেজটা মোহনবাগানের কাছে থাকছে, তো সেই হিসেবেই মোহনবাগানকে স্লাইটলি এই ম্যাচটাই এগিয়ে রাখা যায়। তবে উড়িষ্যা এই মরশুম যে ফুটবল খেলেছে, অবশ্যই কোনোভাবেই তাদেরকে আন্ডার এস্টিমেট করা যাবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাক লড়াই কেমন হয়। তো তোমাদের কি মতামত, তোমাদের কি এক্সপেকটেশন এই ম্যাচ থেকে, কি মনে হচ্ছে স্কোর লাইন কি হবে, মোহনবাগান কি পারবে এই ম্যাচটা জিততে? তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।